সূরা জুমআর একেবারে শুরুর দিকে বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদের মাঝে যে নবীকে পাঠানো হয়েছে, উম্মিদের ভিতরে যে নবীজিকে পাঠাইছি, আমার নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পাঠাইলাম, কি দিয়ে পাঠাইলাম, কেন পাঠাইলাম? allah বলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িন, এমন কিছু অশিক্ষিত জুলুম যারা করত অন্ধকার যুগে, জাহিলি যুগে, আমি পাঠাইলাম নবীকে। এই নবীর কাজ হলো এক নাম্বার, ইয়াতলু আলাইহিম আয়াতি, allah তাআলার কালাম, আমি allah র কালামকে, আমি allah র কোরআনকে তেলাওয়াত করে নবীজি মানুষদেরকে শোনাবেন। এক নাম্বার যে নবীর কাজ ছিল সেটা মানুষদেরকে কোরআন পড়ে পড়ে শোনাইতেন। কেমন কোরআন তেলাওয়াত করতেন আর কাফেররা কি পরিমাণ কোরআন শুনতো। নবীজি কোরআন পড়তেন, কাফেররা দিনের বেলায় তারা সিদ্ধান্ত করত, পরামর্শ করত নবীজিকে মারা লাগবে, নাউজুবিল্লাহ। allah র নবীকে মারার জন্য তারা ষড়যন্ত্র করত সারাদিন ব্যাপী। রাতের বেলায় নবীজি তাহাজ্জুদের মধ্যে তেলাওয়াত করেন, কারণ allah র নির্দেশ ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। allah সূরা মুজাম্মিলের ভিতরে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। নবীজি চাদর মুড়ি দিয়ে অথবা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন, নবীজিকে ডাক দিয়ে allah তাআলা আয়াত নাযিল করেছেন, ওগো নবী, আয় কম্বলওয়ালা চাদরওয়ালা উঠো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতের কিছু অংশে একটু উঠেন, রাত্রে আপনি উঠে যান, ঘুম থেকে উঠেন তাহাজ্জুদের রক্তে, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। আরে রাতের অর্ধেক হোক বা তার থেকে কম সময় হোক, আপনি একটু দাঁড়িয়ে যান allah র দরবারে, নামাজে দাঁড়িয়ে যান। কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে যে নামাজ পড়বেন তাতে কি করবেন? আপনি কোরআন তেলাওয়াত করবেন, আমি allah আপনার তেলাওয়াত শুনবো। নির্দেশ দিয়েছিলেন কে? allah। কাকে দিয়েছেন? নবীকে। গভীর রাত্রে তেলাওয়াতের কথা, গভীর রাত্রে নবী তেলাওয়াত করেন, বিভিন্ন সূরা থেকে তেলাওয়াত করেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তেলাওয়াত করেন, সূরা বাকারা তেলাওয়াত শেষ, সূরা আল ইমরান ধরেছেন, সেটাও শেষ, আরেক সূরা ধরেছেন। সাহাবী একজন বলেন, নবীজির পিছনে একদিন নামাজে দাঁড়ায় গেলাম, নবীজি সূরা ফাতিহা শেষ করে সূরা বাকারা শুরু করেছেন। সূরা বাকারা প্রায় দুই পারার উপরে, তিন পারার কিছু অংশ মিলে। নবীজি সূরা বাকারা শেষ করলেন, মনে করলাম মনে হয় সূরা বাকারা শেষ করে রুকু করবেন, কিন্তু নবীজি রুকুতে গেলেন না, দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করতেছেন। এই দিক দিয়ে পায়ের অবস্থার 12টা বেজে যায়। সাহাবী পিছনে দাঁড়িয়ে আছেন, নবীজি আল ইমরান শুরু করলেন, সূরা আল ইমরান শুরু করলেন, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই সাহাবী মনে করলেন আল ইমরান পড়ে মনে হয় শেষ করে মনে হয় যে এবার রুকুতে যাবে, নবীজি তাও গেলেন না। এক পর্যায়ে ওই সাহাবীর নামাজ ছেড়ে দিয়ে দৌড় দিলেন। চিন্তা করলেন যে নবীজি এভাবে নামাজ ধরেছেন, যদি ওই নবীজির পিছনে আমি ইক্তেদা করি তাহলে আমার জানি আজকে বের হয়ে যাবে, রুই আজকে কি হয়ে যাবে, বের হয়ে যাবে। নবীজি তেলাওয়াত করছেন, তেলাওয়াত করছেন, কাফেররা সারাদিন ষড়যন্ত্র করলো নবীজিকে মারার। গভীর রাত্রে ওই আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা তারা ঘরের কাছে চলে আসে। আবু জাহাল চিন্তা করে, মুহাম্মদ রাত্রে কি করে একটু দেখা যাক। নবীজির ঘরের কিনারে আসে, এসে তেলাওয়াত করতেছে, আল্লাহর কালামের তেলাওয়াত এত মজাদার মজাদার, শুনতে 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 যত শুনে তত ভালো লাগে, যত শুনে তত ভালো লাগে, তত ভালো লাগে, শেষ করতে মনে চায় না, যেতে মনে চায় না। আবু জাহাল মনে করছে আমি একাই পাহারা দিতে আসছি মুহাম্মদ রাসূলুল্লাহকে, কিন্তু দেখা গেল যে আবু জাহালও আসছে, আবু লাহাবও আসছে, উতবাও আসছে, সাইবাও আসছে, চারোটা বড় বড় নেতা। এই চারোটা প্রত্যেকেই মনে করে আমি শুধু মুহাম্মাদের তেলাওয়াত শোনার জন্য যাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির তেলাওয়াত শুনতেছে, শোনার আগ্রহে গভীর রাত্রে শীতের মৌসুমে ঘুমকে বাদ দিয়ে ঘর বাড়ি ছেড়ে নবীজির ঘরের কিনারে কান পেতে নবীজির তেলাওয়াত শুনতেছে। অথচ একটাও মুসলমান না, সবগুলো কাটটা কাফের, সবগুলো কি কাফের। যখন শুনতে শুনতে এক পর্যায়ে ভোর হয়ে আসলো, এখন দেখে যে একটার একটার চেহারা দেখতে পাই। আবু জাহাল দেখে, কিরে আবু লাহাব, সে দেখে আবার উতবা সাইবা, কিরে তোমরা এই জায়গায় এসো। পরের দিন সবাই সিদ্ধান্ত করলো, খবরদার, আবু জাহাল যেহেতু নেতা, গোত্রপতি, একেবারে লিডার, সে বলে দিল খবরদার, আমিও যাবে না, তোমরা কেউ মুহাম্মদের ঘরের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের কাছে যাওয়া যাবে না। এই অর্ডার দিয়ে দিল নেতা। দেওয়ার পরে রাত আসছে, রাত্রে বেলায় কেউই যেহেতু যাবে না সিদ্ধান্ত করছে। আবু জাহাল রাত্রে যখন বিছানায় পিঠ লাগাইছে, তখন এই যে নেশা, কিছু মানুষের নেশা আছে না, কত জিনিসের নেশা যে বর্তমান মানুষের, আল্লাহর কোরআনের নেশা আমাদের জাগে না, অথচ ওই সময়ের কাফের মুশরিকদের আল্লাহর কোরআনের নেশা জাগতো।
এক পর্যায়ে আবু জাহালের ঘুম হয় না, খালি এপাশ ওপাশ এপাশ ওপাশ করে, শরীরের ভিতরে অশান্তি অশান্তি আর অশান্তি, ভালো লাগে না। আবু জাহাল চিন্তা করলো, আজকে রাত্রে আর কেউ যাবে না, আজকে রাত্রে মহা সুযোগ, আমি একাই যাই মুহাম্মাদের ঘরের দরজায় যাই মুহাম্মাদের তেলাওয়াত শুনবো, সেখানে তেলাওয়াত শুনতেই থাকবো, কেউই টের পাবে না, রাত্রে শুনে আবার ভোরের আগে বাড়ি ফিরে আসবো। আবু জাহাল যেই চিন্তা করলো, চিন্তা করে মোটামুটি সামানাপত্র নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর বাড়ির দিকে রওনা করেছে। নবীজির ঘরের কিনারে যায় কান পেতেছে, নবীজির তেলাওয়াত শুনতেছে মন্ত্রমুগ্ধের মতো। এদিক দিয়ে আবু লাহাব চিন্তা করে, যেহেতু ভাই আবু জাহাল কথা বলে দিয়েছে, তাহলে কাজেই আজকে আর কেউই যাবে না, আজ মহাসুযোগ, আমি আবু লাহাব আজকে যাই ওই জায়গায় কান পেতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত সুন্দর কণ্ঠে মিষ্টি কণ্ঠের তেলাওয়াত একটু শুনে আসি, দিলকে ঠান্ডা করি। উতবাও একই চিন্তা করছে, সাইবাও একই চিন্তা করছে, প্রত্যেকেই চিন্তা করে প্রত্যেকেই গেছে। যাওয়ার পরে আবার একজনের পাশার সাথে আরেকজন ঠুলকাইছে, তাই কি রে? আমি তো অমুক, তুই কি ঢা? আমি তো আবু জাহাল। তুমি কি ঢা? আমি তো উতবা। এই তুমি কে? আমি তো সাইবা। কালকে সিদ্ধান্ত হইলে একটা আসবি না, আজকে তো সবগুলো হাজির হইছিস। কই যে উস্তাদ, ওই আপনারও যা আমারও তাই, আপনারও যা হয়েছে আমারও কি হয়েছে, একটাও ঘুমাইতে পারে না, কি নেশা শুরু হয়েছে। এভাবে তাদের দিন কাটে। কিতাবের মধ্যে আসছে, ওই সময়ের কাফের মুশরিকদের যে কোরআনের আকর্ষণ ছিল, আজকের কোরআনের আলোচনা হয়, কোরআন তেলাওয়াত হয়, কোরআনের নেশা বাদ দিয়ে আজকে গান বাদ্যের নেশা। ওই কাফেরদের চাইতে কি আমরা খারাপ হয়ে গেলাম নাকি?